আজ হচ্ছে আমার অনেক আনন্দের দিন, যেহেতু মা আসছে বলে কথা, তাও আবার অনেক বছর পর আসছে। তাই আমি ঝটপট রান্না করে নিচ্ছি। এদিকে ফোন চলে এসেছে যে মা পৌঁছে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে জামা কাপড়টা ছেড়ে মাকে আনতে চলে গেলাম। এদিকে এই যে প্রথমেই আমার মামা নামছে, ভাই এসেছে, আর এদিকে মা এসেছে। মামি আসেনি, মামির শরীরটা ঠিক ভালো না, একটু তো খারাপ লাগছে। ভাই সবসময় মায়ের কাছে থাকে, মায়ের খুবই বাদক একটা ভাই বলে কথা আমার, আমারও খুব আদরের। তাই ওকে আমি নিচে আর পা রাখতে দিলাম না, প্রথমেই কোলে তুলে নিলাম। যেহেতু ও খুবই দুষ্টু, ওর কদিন আগেই ওর মাথা ফেটে গেছিলো, তাই জন্য ভাবলাম যে ভাইকে কোলে করেই তুলি। আর এদিকে আমাদের বৃষ্টি হয়েছে, তাই রাস্তাটায় জল, বুঝতেই পারছো, কন্টিনিউ এখন বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে কম বেশি, প্রচুর পরিমাণে এবারে বৃষ্টি হচ্ছে। তাই এবার ভাইও এদিকে কিছুতেই কোলে উঠবে না, কোল থেকে নেমে বাবার কাছে চলে গেল। আর এদিকে মা এসেছে অনেক বছর পর মেয়ের বাড়ি, কিছু না নিয়ে কি আর আসতে পারে, অনেক কিছু এনেছে, তার জন্য টোটোয় করে উঠে আমাদের ঘরের সামনেটা নামবে। আর এদিকে মামাকে জিজ্ঞেস করছে, মামা তো ঠিক মতন বলতে পারছে না, আমিই বলে দিলাম রাস্তাটা যে কীভাবে যাবে, রাস্তাটা বড় রাস্তায় যাবে কি করে। তারপরে আমরা চলে গেলাম। এদিকে এই যে ভাই তো দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, আমার মেয়ের সঙ্গে লাফালাফি শুরু করে দিয়েছে। তারপরে আমি এসে ভাইয়ের এদিকে জামা কাপড়টা ছাড়িয়ে দিলাম, দুষ্টু বলে কথা। আর আমার তো খুবই আদর করতে ইচ্ছা করছে, যেহেতু অনেক দিন পর ভাইকে দেখছি, মনে হয় চটকে একদম আলু সেদ্ধ করে দিই। আর ও তো বারবার ওর মানে গেঞ্জিটা খুলবে না, কিছুতে গেঞ্জিটা খুলবে না, গেঞ্জি পরে থাকবে, তা পরে থাক। এই যে দুজনে এইদিকে লাফালাফি ঝাপাঝাপি করছে। আর এই দেখো কত কী জিনিস এনেছে, মেয়ের বাড়ি খালি হাতে আসবে? এই যে মা বসে রয়েছে আমার এদিকে। তারপরে ভাইয়ের তো খুব খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছিলো, 3টে বাজছিল। তাই এদিকে ভাইকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছি, তারপরে মামাকেও খেতে দিয়ে দিয়েছি। তারপরে আমরা শুয়ে বসে গল্প করছি, যেহেতু ভাই তো ঘুমাবে না কিছুতে। এইদিকে আমার দুই মানে ছোটো মেয়ে আর আমার ভাই এদিকে বসে বসে মোবাইল দেখছে, আর এদিকে আমি মায়ের সঙ্গে পা ঝুলিয়ে ঝুলিয়ে গল্প করছি।
ভাই তো এদিকে এক জায়গায় স্থির থাকে না, ও খুব চঞ্চল, তাই আবার বিছনা থেকে নেমে উঠে পড়েছে খাওয়ার টেবিলের মধ্যে, লাফালাফি ঝাপাঝাপি করছে। তাই মাকেও একটু চুমু দিয়ে দিলাম, ভাইকেও একটু চুমু দিয়ে দিলাম। আদরের আর শেষ নেই, কতদিন পর এসছে তো কি বলবো, আর খুব আদর করতে ইচ্ছে করছে ভাইকে।
আর এই যে তারপরে তো যাওয়ার সময় চলে এসেছে, ভাইয়ের সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছে সবাই। আমার তো খুব খারাপ লাগছে, একটা দিনের জন্য মাকে থাকতে বললে কিছুতেই থাকে না, বলে এই তো ঘুরে আসলাম আবার আসবো, এইরকম করছে। ভাইকে বললাম থেকে যা, ভাই বলে না আবার আসবো, এই বলে টাটা দিয়ে গাড়িতে উঠে পড়লো। স্টেশনে ছেড়ে আসবে। স্টেশন থেকে আসার সময় ওলা করে এসেছিলো, কিন্তু যাওয়ার সময় ট্রেনে করে যাবে বলছে, তাই ট্রেনে স্টেশনে ছাড়তে যাচ্ছে। এই যে মা এদিকে টাটা করতে করতে চলে গেল। আমারও মনটা খুব খারাপ লাগছিলো, চোখ ছলছল করছিলো, আমি আর বেরোইনি, আমার খুব কষ্ট হচ্ছিলো।